আসসালামু আলাইকুম। আমি আসলে কখনো অনলাইন থেকে কখনো কিছু কিনি নেই, তবে আজকে ফার্স্ট দারাজ থেকে দুইটা পণ্যের অর্ডার দিলাম এবং যত সময় পণ্যগুলো আসলো এখন একটু খুলে দেখি আসলে ভিতরে কি আছে। আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এটা দিয়ে আবার ছেঁড়াও দেখতেছি পণ্যটা, তারপরেও দেখি কি আছে। এই যে এটা ছেঁড়া পাইলাম এখানেই, কাগজে মুচড়ানো গুছড়ানো। ও, এটা আসলে যা চাইছিলাম মনে হয় সেটাই একটা সাবান। দেখি একটু। এই যে হ্যাঁ, এটা একটা সাবান। ইন্নালিল্লাহ, যদি ভাঙ্গা তো ভালো না। এই যে দেখেন সাবান তো ভাঙ্গা, সাবান তো ভাঙ্গা হওয়ার কথা না। প্রথমবারই মনে হয় ডসের খাতায় আমার নামটা থাকবে। এই যে দেখেন, এটা আর খুললাম না। এবার আরেকটা প্রোডাক্ট অর্ডার করেছি, দেখি এটার কি অবস্থা। সাবানটা কিন্তু ভাঙা, আরো ভালো করে দেখায় নিচ্ছে। এই যে দেখেন জোড়া, ভিতরে এই যে ভাঙা, এটা কিন্তু ভাঙা, জায়গায় জায়গায় ভাঙা। আর এটা হলো একটা হেডফোন অর্ডার দিছিলাম, ব্লুটুথ হেডফোন। দেখি এটার মধ্যে কি অবস্থা। এটা মনে হয় ইনটেকই আছে এখনো, খুলে দেখি কি অবস্থা ভিতরে। ওরে, আরো কাটা লাগবে। বিসমিল্লাহ। এই খুলতেছি, ভিতরে দেখেন আবার কি হলো, কেবল উপরে এটা কোথায় থাকলো? এখানে আবার কি থাকতো, এটাও তো দেখি যা পেতেছি না। এটা কি? এগুলো মানে কার্ড। এই কানে থাকে না বলে এটা শুনলাম, থাকে তো মনে হচ্ছে থাকবে। এটাও দিয়ে দেখি, কানে থাকে। আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে একটু এটা চার্জ দেওয়ার জন্য যে সিস্টেমটা সেটা ঠিক আছে, অফ করো।